আসসালামু আলাইকুম দেশবাসী, আমি একজন প্রবাসী। সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি যে সম্পর্কে একটু আলোচনা করবো, একটু মা বাবা সম্পর্কে একটু আলোচনা করবো। আজকে আমি সৌদি আরব আসছি 10 মাস হয়ে গেছে, কিন্তু আজ থেকে 10 মাস আগে মায়ের হাতে রান্না আইছি, কিন্তু এখন পর্যন্ত মায়ের হাতে রান্না খাইতে পারিনি। হয়তো 16 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা ডিউটির পর ফ্রিজে রান্না করা খাওয়ার পর কতটুকু কষ্ট হয়, এটা বেদনা নিজেই বোঝা যায়, অন্য কোনো মানুষ বুঝতে পারে না। বিষয়টা এরকম যে খুব কষ্টজনক বিষয়। আর আমি জানি না আমার কপালে কি লেখা আছে। আজ মায়ের কাছে হয়তো আজকে 20 থেকে 15 দিন ধরে কাজের চাপের কারণে মায়ের কাছে ফোন দিতে পারি না। বাড়িতে থাকতে এত লোক কষ্ট করতাম, হয়তো একটু আজকের তরকারিটা কালকে খাইতাম না, কালকের তরকারিটা সকালে খাইতাম না। আর আজকে মনে করেন আজকে তরকারিটা না, 3 দিন পরে তরকারিটা খাওয়া লাগে, এতটুকু কষ্ট এর ভিতরে আছি। জানি না মায়ের দোয়াটা কতটুকু পর্যন্ত, হয়তো হাদিস কোরআনে বা অন্য অন্য উলামায়ে কেরাম থেকে শুনছি মায়ের দোয়া নাকি আরশ পর্যন্ত। তো দেখা যাক আল্লাহ তাআলা কপালের মধ্যে কি রাখছে। আর জীবনে কল্পনা করি নাই এতটুকু বাস্তবতার ভিতরে জানি এতটুকু কষ্ট হবে। আর একটু বাস্তবতার ভিতরে আসেন, বাস্তবতা ছাড়া নকলে বা স্বপ্নের বিষয় থাকেন না, একটু বাস্তবতা ঘিরে দেখেন বাস্তবতা কি জিনিস। আর সবসময় আমি বাস্তবতা নিয়ে কথা বলি। আর বাস্তবতা জিনিসটা কেমন, একটু প্রবাসে বা একটু দূরের থেকে, মায়ের কোলে থেকে একটু দূরে, বাবার কোলের থেকে একটু দূরে গেলে বুঝতে পারবেন বাস্তবতা কি জিনিস। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।